সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু ছোট ছোট সাইজের ষাঁড় এবং বকনা বাছুর, আর আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে, আর আজ ছিল বুধবার ৩১ জানুয়ারি ২০২৪। তো চলেন আমরা কিছু ছোট ছোট বাছুরের তথ্য দেই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই হালকা পাতলা
কেমন কেনা বেচা বলেন তো?
চলতেছে, হালকা পাতলা আর কি।
হালকা বাজে চলতেছে।
হ্যাঁ, আজকে আছে আপনার 8টা আছে মোটে, তার ভিতরে
আজকে আবার কয়টা কালেকশন করছেন? আটটা। আমরা দেখলাম গত সোমবারে ১৪টা না কয়টা ছিল?
এদিন ছিল 12টা, 12টা এক ভাই নিয়ে গেছে সব।
১২টা। সব এক ভাই সবগুলা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সব নিয়ে গেছে।
আবার কালেকশন করছেন কয়টা?
আজকে করছে 8টা।
আটটা। আচ্ছা, আমরা একটা করে দেখি তো। আচ্ছা, এই যে এই বাচ্চাটা এখন পর্যন্ত কত দাম পাইছেন?
এটা 25 পর্যন্ত পাইছে দাম,
২৫। আর এটা দেওয়া যাবে কততে?
৬,৫০০ হলে দেওয়া যাবে, 26.5।
কত? ২৬.৫। এটা ক্রস জাতের বকনা বাচ্চা। আচ্ছা, আমরা সবগুলা দেখবো, সরাই দেন। এটা এটা
এটাও একই দাম,
এটাও একই দাম। এটা শাহিওয়াল, এই যে নাভি ঝুলানো আছে, একই দাম। আচ্ছা, তার পাশে
এটা 28 পর্যন্ত বলছে।
২৮ পর্যন্ত বলছে, আর কিছু হলে এটা দিয়ে দিবেন।
এটা আর কিছু হলে দিয়ে দেবো।
আচ্ছা, তার পাশেরটা
এটা 24 পর্যন্ত বলছে,
২৪,
এটাও আর কিছু হলে দিয়ে দেবো।
এটা আর কিছু হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা ২৪.৫ পর্যন্ত বলছে, এটাও আর কিছু হলে দেওয়া যাবে।
এটা 24.5 পর্যন্ত বলছে। জি জি।
আচ্ছা, আর এটা
এটা দাম চাইলে 27,
২৭, বিক্রি ৬.৫ হলে দেওয়া যাবে, মানে ২৬.৫, ২৬.৫। আচ্ছা, তাহলে আজকে আজকে রয়েছে এগুলা, না আরো আছে এগুলো?
না এই ছটা আছে এখন বর্তমানে।
আপাতত এই কয়টা। আচ্ছা, আমাদের বলেন তো, এগুলো তো সবগুলো তো ঘাস খায়।
এগুলো সব খাওয়া দাওয়া ক্লিয়ার ভাই। এগুলো ভাই
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দিয়ে বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন যাবে আপনার 17-18 বাচ্চা যাবে কেনা।
ওগুলো ঘাস টাস খায়, সাইজে ছোট হবে।
হ্যাঁ, ওগুলো খাবে, কিন্তু একটু সাইজে ছোট হবে এগুলো থেকে। হ্যাঁ, মানে 20-এর মধ্যে কিনলে ভালো ভালো মানের বাচ্চা হবে।
আর এই ধরনের একটু কোয়ালিটির দেখলে ২০-এর মধ্যে কিনে ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা 30-35 কিনলে একবারে অরিজিনাল সাইওয়াল বাচ্চা পাবে।
আর আরিয়া বাচ্চা অরিজিনাল পাওয়া যাবে মোটামুটি ভালো মতো, ঘাসটা সব খাবে এরকম।
হ্যাঁ জি, ভালো, ওগুলো খাবে একবারে 100% সাইওয়াল।
আচ্ছা, আর ছোট ছোট বাচ্চা নিয়ে তো আপনার ব্যবসা।
হ্যাঁ, অল টাইম থাকে ভাই।
আচ্ছা, আজকে আবার কিনতেছেন কারোর জন্য নাকি
না আজকে নাই।
বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করতেছে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
017 24 02 4598।
017 24 02 4598। আর এগুলো কেউ যদি নিতে চায় কম বেশ করার সুযোগ আছে না?
ইনশাল্লাহ যদি একসঙ্গে সব নেয় তাহলে
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু দেখছি এই পাশে আরো কিছু ছোট ছোট বাচ্চা। ভাই ১৬.৫,
দিব 16.5, 16.5 বললাম তা
১৬.৫ বললেন, তাও দেখছে না ভাই, দেখছেন না কেন? লাভ হচ্ছে না?
না, কথা নেই।
পত্তা নাই, পত্তা নাই। কত হলে পত্তা হবে?
চাইছি ভাই, ঠিক আছে।
কত চাইছেন? 19 চাইছেন। কিন্তু এই বাচ্চা তো মনে হয় দুধ খাওয়াইতে হবে ভাই, নিজে তো দুধ খাওয়াইতে হবে মনে হয়।
না, দুই একদিন গেলে আপনি খাইবেন।
দু একদিন গেলে আপনি খাইবেন না? 19,000। আর আপনি কত বললেন?
16.5।
16.5। আর এটা ভাই, এটা কত হলে দেওয়া যাবে?
দাম ভাই 25।
এটা দেওয়া যাবে কততে?
22.5 দাম একবারে।
22.5। দেখছেন, এটাও কিন্তু সাইজটা ছোট কিন্তু বয়সটা বেশি, আর ঘাস টাস খায় যার কারণে দামটা বেশি। আর এটা কিন্তু ঘাস খায় না এখনো পর্যন্ত। আপনারা কিন্তু এত ছোট বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে কেউ আসবেন না, কারণ এইগুলো বাচ্চা নিয়ে আপনাকে অনেক কষ্ট পোহাতে হবে, আবার ঘাস খাবে না, দুধ খাওয়াতে হবে, এই ধরনের অনেক কাহি চালাচ্ছে। যাই যেখান থেকে নেন একটু বড় দেখে নেবেন, যাতে যেগুলো ঘাস খায় ওগুলো। এটা কি কিনলেন নাকি? এটা দাম কত বাচ্চাটা?
ধরি ঠিক আছে, এই জন্য দৌড়েছে বকরি।
22। কত কয়? 17। আর বিক্রির দাম? 18 হলে দিয়ে চলে যাবেন। 18,000। দেখছেন, এটা সর্বশেষ 18,000 হলে কিন্তু বিক্রি করতে চায় উনি। আমরা একটু দেখছি এই পাশে আরো কিছু বাচ্চা, আমরা এগুলো একটু দেখাবো আপনাদের।
এখন আল্লাহর রহমতে অনেক প্রশংসা আছে। দেখেন নাই
আসসালামু আলাইকুম। কোনটার দাম চলছে? এইটা
আর নাবিকে সবাই দেখে, আর লম্বা তো দাড়িটাও লম্বা।
বকনা বাচ্চা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আয় দেখ, আমার নারী বেরো দিবে।
এটা দুধে খায় নাকি? এলা দুধে খায় নাকি?
না
দেখা দেখি চলছে। এখানে এগুলোর দামটা জানা যাবে না, আমরা একটু চলে যাব সামনের দিকে। এ ভাইয়া, এটা দাম বলছেন?
না, এখনো বলে না।
কত চাইছে?
এটা নিবে দাম 24.5, 23.5।
23.5।
23.5 দাম চাইছে এটা। এই দেখছেন, এটা 23,500 টাকা দাম চেয়েছে উনি।
15 বলছি, 15।
15 বললেন, আর উনি 23.5।
15 বলছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা, আমরা একটু আপনাদের ঘুরাই ঘুরাই দেখাই। এগুলো সবগুলো আজকে বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাছুরও দেখাবো আপনাদের, সাথে থাকবেন। আমরা যেখানে ষাঁড় বাছুর কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে সেই জায়গায় যাচ্ছি।
এক মিনিট ভাইয়া, এটা দাম কত ভাই? 26। কত বলে? 22-23। আর বেচা কেনার দাম? 24। এটা 24 হলে এটা বিক্রি হবে, 22-23 বলে। সার বাচ্চা। আর ওটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? 32। এটা কত বলছে কাস্টমারে? 25। এটা কত হলে দেওয়া যায়? 27-28। এটা কিন্তু 27-28 হাজার হলে বিক্রি করতে চান উনি। কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
হচ্ছে কেনা বেচা?
হচ্ছে হচ্ছে, কেন হবে না?
এটার দাম কত এটা?
কোনটা নালটা দাম 37।
হ্যাঁ, 37। কত কয়?
31 বলে, 31.5 বলে।
31, 31.5। আর বেচা কেনার দাম? 32। সর্বশেষ 32 হলে এটা বিক্রি হবে, ষাঁড় বাচ্চা। আর ওটা একই দাম বলে, একই দামে বিক্রি। আচ্ছা, এগুলো ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই কারেন্ট হাট থেকে ছোট ছোট বাচ্চাগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।